এই গাছ ঘরে থাকলে নাকি সংসারের উন্নতি হয়, প্লাস টাকা পয়সাও আসে। পুরো ব্লগটা দেখলেই বুঝতে পারবে কোন গাছের কথা বলছি। তো ঘুম থেকে উঠেই দেখো আজকে ঘর দোরটা পুরো ক্লিন করে নিচ্ছি। আজকে যেহেতু মঙ্গলবার, রান্নার অতটা চাপ নেই, তার জন্য আগে ভাবলাম যে ঘরটা গুছিয়ে নিই, কারণ ঘরটা গুছানো থাকলে দেখবে ঘরের মধ্যে একটা পজিটিভ ভাব কাজ করে। আর কি বলো তো, ঘরটা যদি না গোছানো হয় না, দেখবে সকাল সকাল একটা লোকজন বাড়িতে আসলো, লজ্জায় পড়তে হয়। তো তার জন্য ভাবছি একটু সকাল সকাল গুছিয়ে নিই, প্রত্যেক দিনই তো রান্নাঘরে ছুটে যাই। তো যাক, এদিকে বিছানাটাকে গুছিয়ে সাইড ফাইডগুলোকে একটু মোছামাছি করে নিয়েছি, ফুলের স্ট্যান্ডও মুছে নিয়েছি। আর দেখো গাছের কথা যে বলছিলাম, এই গাছের কথা বলছি, লাকি বেম্বু গাছ। লাকি বেম্বু, মানি প্ল্যান্ট, এগুলো তো ঘরে থাকা নাকি ভালো, সংসারের উন্নতি হয়। তবে আমি এটা আমার ঘরে থাকা সত্ত্বেও বুঝতে পারি না যে উন্নতি কতটা হচ্ছে। কিন্তু কি বলতো, মানি প্ল্যান্ট মানে গাছটা যখন ঘরের মধ্যে থাকে না, তখন যেন মনটা ফ্রেশ থাকে, চারিদিকটা যেন ভালো লাগে, মনটা হাসি খুশি থাকে, এরকমটা আমার মনে হয়। মানি প্ল্যান্ট গাছ তো পুরোই শেষ হয়ে গেল, ওই যে বিয়ে থেকে ঘুরে আসলাম, তারপরে তো মানি প্ল্যান্ট গাছ পুরো শেষ। তো যাক, এটা ভেবে আর লাভ নেই, কি আর করা যাবে, লাকি বেম্বু গাছটা এখন আছে। তারপরে আর কি বেসিনটা পরিষ্কার করে নিলাম, নিয়ে এদিকে দেখো ওই যে গুদক রান্না করেছিলাম, ওইটাও আবার একটুখানি ইয়ে করে নিয়েছি, ঘুটে নিয়েছি। তারপর এদিকে খাওয়া দাওয়া করে স্নান করে এসে এদিকে দেখো পুজোও দিয়ে নিলাম। অন্য দিনের মঙ্গলবার চেয়ে আজকের মঙ্গলবারটা কিন্তু আমার খুব ভালো কেটেছে। অন্যদিন তো রান্না করতে করতে লেট হয়ে যায়, বাপরে বাপ। আর আজকে একদম সব কিছু তাড়াতাড়ি কমপ্লিট করে নিলাম। তারপর স্নান করে পুজোটা দিয়ে মুখে একটু ক্রিম টিম লাগিয়ে এদিকে বরমশাই দেখি বাজার থেকেও চলে আসলো, এসেই তো বলছে এই আনারস মাখা খাবে, তো ওইদিকে আনারস মাখাটা খেয়ে তারপর এদিকে দেখো দুপুরে ভাত।